মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহে কাঁপছে সারা দেশ। চলতি মৌসুমের দেশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে আজ চুয়াডাঙ্গা ও সিরাজগঞ্জে ছয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এছাড়া দেশের ছাব্বিশ জেলায় তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নেমে গেছে। হিমেল হাওয়া আর কুয়াশায় বিপর্যস্ত জনজীবন।
মাঘের শীতে নাকি বাঘও পালায়, এমন প্রবাদের বাস্তবতা হাড়ে হাড়ে টের পাচ্ছেন দেশের মানুষ। কনকনে হিমেল হাওয়া আর ঘন কুয়াশায় বিপর্যস্ত সারা দেশ। দেশের ছাব্বিশ জেলায় বইছে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ। সর্বনিম্ন তাপমাত্রা একদিনের মধ্যে দুই ডিগ্রি সেলসিয়াসের মতো কমেছে। চলতি মৌসুমে মঙ্গলবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গা ও সিরাজগঞ্জে ছয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াসে নেমেছে। কোথাও কোথাও ঝরছে বৃষ্টির মতো কুয়াশা। অনেকে খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের আপ্রাণ চেষ্টা করছেন।
আজকে খুব ঠান্ডা, এই ঠান্ডার জন্য এই জাবরে টাবরে জ্বরে আগুন জ্বলে তারপর লাগছি আমরা।
ঠান্ডা চোটে কাজও করবে পাইনে, বাড়িতেও থাকবে পাইনে, একটা যে কম্বল গাত দিয়ে থাকবো তাইও তো নাই।
এখন খুব ঠান্ডা, গাড়ি যে চলাই তাও তেমন ভাড়া নাই।
এই ঘন কুয়াশায় কিচ্ছু চোখে দেখা যায় না, হেডলাইট জ্বালে কাজ করার লাগে ভাই।
দেশের ষাটটি জেলায় তাপমাত্রার পারদ নেমেছে আট ডিগ্রির নিচে। ফরিদপুর, গোপালগঞ্জ, রাজশাহী, সিরাজগঞ্জ, পঞ্চগড়, কুড়িগ্রাম ও চুয়াডাঙ্গার উপর দিয়ে বয়ে যাচ্ছে মাঝারি শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌ পরিবহন ও সড়ক যোগাযোগে বিঘ্ন ঘটছে।
এবছরের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড আজকে হয়েছে ছয় দশমিক ছয় ডিগ্রি, এটা চুয়াডাঙ্গা এবং হচ্ছে সিরাজগঞ্জ। তবে আগামীকাল তাপমাত্রা কিছুটা বাড়বে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইসব জায়গাতে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
নদী তীরবর্তী ও চরাঞ্চলে শীত আরও ভয়াবহ আকার ধারণ করেছে। তারপরও প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করেই মাঠে কাজ করছেন অনেক কৃষক।
শীতের মধ্যে বাধ্যকতা করার লাগে, জমি তো করার লাগবে।
খুব কষ্ট করে আমরা ধান লাগাতেছি।
প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠদান বন্ধ রয়েছে সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা, নাটোর ও নওগাঁ সহ বেশ কিছু জেলায়। ওমর ফারুক, সময় সংবাদ।